হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদ, দোয়া ও ভালোবাসা নিয়ে। তো ওই যে দেখছেন আমাদের মন্দির প্রাঙ্গণে হচ্ছে প্যান্ডেল করা হচ্ছে। আগামী দশ তারিখ থেকে হচ্ছে আমাদের এখানে নাম সংকীর্তন মানে অষ্টপ্রহর শুরু হবে। আপনাদের সকলকে আসার আমন্ত্রণ রইল, অবশ্যই আপনারা সকলে আসবেন সপরিবারে। আপনাদের সবার নিমন্ত্রণ আমন্ত্রণ যাই বলেন সকলকে জানাই। আর সামনে শুক্রবার মানে দশ তারিখ থেকে অধিবাস শুরু হবে। তারপর দুই দিন নাম, তারপর হচ্ছে একদিন লীলা কীর্তন, এই তিন দিনই প্রভুর নামে ভোগ হবে। তো আপনারা আসবেন, সবাই প্রসাদ পাবেন এবং কীর্তন শুনবেন। বৃন্দাবন ধামে আসলে মন ভালো লাগে। তো আপনারা আসবেন সবাই, সবাইকে জানানো হইল। এই যে দেখছেন যে প্যান্ডেল শুরু হয়ে গেছে, অল্প একটু কাজ বাকি আছে, এটুকু হয়ে যাবে। তো যারা আমাকে নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের আশীর্বাদ আর তাদের সাহসে আমি এগোচ্ছি। তো তারা প্লিজ আমার ভিডিওতে লাইক অ্যান্ড কমেন্ট করে দিবেন। আপনাদের একটা লাইক এবং কমেন্টে আমার অনেক উপকার হয়। তো যাই হোক, আজকে হচ্ছে বেরোইছিলাম, শিবমকে নিয়ে স্কুলে দিয়ে আসছি। তারপর হচ্ছে ভাবলাম যে এদিক সেদিক একটু ভিডিও করে নিয়ে যাই। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সর্ষে ফুল, এই দিকটা অনেক সুন্দর সর্ষে। আর ওইদিকে অবশ্য সর্ষে নেই আমাদের ওই পাশে। এটা দক্ষিণ পাড়া, আমাদের গ্রামের দক্ষিণ পাড়া সাইডে ঠাকুরপাড়া, যারা চেনেন তারা চেনেন। ঠাকুরপাড়ার সামনে রাস্তার পশ্চিম পাশে, খুবই সুন্দর। তো এখন হচ্ছে যাবো ওইদিকে, চলুন আপনাদের দেখায় আর একটু ওইদিকে ওই সাইডটা, ওই পাশে যেখানে ভুট্টা, পূর্ব পাশে অনেকেই ভুট্টা লাগাইছে। এবার তো ধান বুনতে একটু সময় লাগবে, যেন অনেকে আছে যে এটা সেটা বলে। এই যে এই পাশে হচ্ছে ভুট্টা লাগাইছে, ভুট্টা কিন্তু এখনো ছোট রয়েছে, দেখতে কসুলের মতো। আখ, আখ আছে না কসুল, অনেকেই চেনেন, আমরা কসুল বলে অনেকে আখ বলে। তো দেখতে অনেকটা, তো এই যে দেখতেই পাচ্ছেন অনেকটা আখের মতো, কসুল আমরা বলি, যারা চেনেন তারা দেখেই চিনতে পারবেন। এগুলো হচ্ছে ভুট্টা আসলে। আর যেনারা হচ্ছে অনেক দূর দূরান্ত থেকে কাজ করতে আসে, অন্য অন্য বিভাগে অন্য অন্য জেলায় দূর দূরান্তে যায় কাজের জন্য। যখন নিজেদের জমি চাষ হয়ে যায় তখন অন্য অন্য জায়গায় যায় কাজের জন্য। এনাদের আমি জিজ্ঞেস করেছিলাম, বললেন যে এনারা কুড়িগ্রাম থেকে আসছেন। কুড়িগ্রাম মানে রংপুর কুড়িগ্রাম, সেখান থেকে আসছে কাজ করতে। অনেক দূর, এত দূর থেকে কাজ করার জন্য শুধু মানে মানুষ জীবিকার তাড়নায় কত কিছুই না করে, কত কোথা থেকে কোথায় চলে যায়, দেশ থেকে দেশান্তরে, মানুষ বিদেশেও যায়। এরা দেশের ভিতরেই কাজ করে, কিন্তু এটাও একটা বিদেশের মতোই। সে এক মাস, দু মাস, তিন মাসের জন্য আসে, সে কাজ টাজ করে থাকে, যে বাড়িতে কাজ করে সেই বাড়িতেই থাকে, সেই বাড়িতেই খায়, আবার যখন কাজ শেষ হয় তখন আবার বাসায় চলে যায়। তো এটাও একটা প্রবাস জীবনের মতোই। তো খুব সুন্দর কাজ করছে, এই যে দেখুন দারুণ কাজ করছে। এই ভুট্টাগুলোকে প্রত্যেকটা লাইনের মাঝখান থেকে মাটি কেটে কেটে একটা কেল কেল সিস্টেম, মানে লাইন লাইন তো একটা কেল সিস্টেম করে দিছে, জানি মাঝখান দিয়ে জায়গা থাকে বেশ খানিক, আর এটা বাড়তে অসুবিধা না হয়। অবশ্য ভুট্টার চাষ আমাদের বরদাম খুব একটা নাই, খুবই কম। তো দু এক জায়গায় যে পূর্ব পাশে দু এক জায়গায় দু একজনে করছে, খুব সুন্দর দেখতে, তো ভালোই লাগছে দেখতে। আর চলুন এখন যাব হচ্ছে বাড়ির দিকে। ওই যে আসার সময় দেখছি যে আমাদের ইন্দাপাড়ের পুকুরটা প্রায় সেচা শেষ, ওটা মাছ ধরা হবে, ওখানে কিছুক্ষণ ভিডিও করব, দেখাবো। আসার সময় দেখলাম যে অল্প একটু জল আছে, কিন্তু প্রচুর মাছ দেখা যাচ্ছে। তো এতক্ষণে নিশ্চয়ই সেচা শেষ, গিয়ে দেখতে পারবো যে মাছ ধরা শুরু হয়ে গেছে আমার মনে হয়। চলুন দেখাই দেশি মাছ, বিশাল বিশাল শোল, তারপর হচ্ছে মাগুর, জিওল, খুব সুন্দর। আর এই যে কত সুন্দর পরিবেশ, বাড়ি থেকে বের হলো মনটাই ভালো হয়ে যায়। এই কয়েকদিন ঠান্ডার কারণে বেরোনো হয়নি, তবে আজকে একটু একটু রোদ রোদ আছে, ঠান্ডাটা একটু কম আছে, এনাদের কাজ করতেও ভালো লাগবে। তো চলুন এখন আর এখানে সময় নষ্ট করবো না, অনেক সময় হয়ে গেছে। এখন যাব বাড়ির দিকে, আর বাড়ির দিকে যেতেই আমার সেই সেখানে মাছগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এই পাশটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।
এটাও কোন সিস্টেম?
থাকো নিও নেই, নিয়ে যাও যদি নিয়ে র।
এই যে দেখুন কেমন মাছ, এতটুকু জায়গার মধ্যে কত মাছ। অবশ্য এটা এমন একটা জায়গা পুকুর, এটার উপর দিয়ে হচ্ছে আবার খাল একটা বয়ে গেছে, মানে ওই পাশ থেকে আসছে বিল থেকে নদীর সাথে জয়েন হয়ে একটা খাল এটার উপর দিয়ে গেছে।
আমাকে ক্ষেত্রে সমান নুরাউতে নাই নেই।
যাতায়াত করার সময় মাছ সব এখানে যে ঝাঁটা দিয়ে এটা সেটা দিয়ে প্রস্তুত করে রাখে যেন মাছ এখানে বাসা বাঁধে।
ওই বছর ফলি আসালি ফলি হতে
যারা কিনে, এটা হচ্ছে আমাদেরই পুকুর, জেলেরা কিনে নিছে, কিনে নিয়ে তারপর হচ্ছে কোনটাকে নেয়, নিয়ে তারপর হচ্ছে ইয়ে করে, এই বর্ষার পর যেরকম সিজন যখন আসে তখন এই যে ছেঁচে মাছ ধরে বিক্রি করে। কত সুন্দর মাছ। তো দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এটা বড় গো খাইবে কিনা? হ্যাঁ নিয়ে যাও, সে খাইলে খালি নিয়ে যাও। হ্যাঁ খাইবে তাহলে যেটি আছে খালি নিয়ে যাও, বেশি কামে নাকবো। খাও যদি তাহলে কামে নাকবো, খাইলে কামে নাকবো।
গত বছরে যে বিড়ি ব্যাপারে ব্যক্তি পালা দেখালে।
না জয় হল বড় কম, জয়টা হল।
এই যে হচ্ছে ওই যে জল আছে এখন একটু একটু, ওই যে লাইন কেটে দিছে, জল গিয়ে যখন ওই জড়ো হয় মেশিনের কাছে তখন একটু একটু করে ফেলে, আবার যখন জড়ো হয় তখন আবার ফেলে, বন্ধ করে আবার ধরে মাছ, আবার এরকম করতেছে। তো অনেকক্ষণই লাগবে মাছ ধরতে, প্রায় সারাদিনের মতো লেগে যাবে। এটা একটা মজাদার বিষয় হচ্ছে এই যে মাছ ধরতেছে, আশেপাশে পোলাপান এসে একটু পরেই জড়ো হবে, ছোট ছোট পোলাপান।
হান্ডি পাতিল নিয়ে জড়ো হবে। জড়ো হবে কেন, মানে এদের মাছ ধরা শেষ হইলে তারা আবার খুঁজে খুঁজে বের করবে, পাওয়া যায়। এরা যখন মাছ ধরে চলে যায় তারপরে বাচ্চারা ছোট ছোট পোলাপান যখন নামে তারা আবার মাছ পায় ভালো। অনেক মাছ থেকে যায় না, এই কাদার নিচে নিচে থেকে যায়, তখন আবার দেখা যায় যে তারা আবার পায়।
করিয়ে দিছে কাটা। বাবা বাবা বাবা, সুন্দর তো মারবো। ওই যারা হাজার গাড়া আছে গো, পরে যাও, ওটা দুই কেজি বড়।
পাওয়ার কমাইলে মানে উঠবো না তো, কয়লা একটু কমে রেখে তারপর আস্তে আস্তে খালি বাড়ান লাগবো। দেখে নাই হবো। কয়লা একটু কম রেখে তারপরে খালি আস্তে আস্তে বাড়ান লাগবো।
হাজার গাড়া নিয়ে যায়, ওই ওখানে একটা হাজার গাড়া আছে, ওটা খুব বড়।
যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর মেশিন লাগিয়ে সারা পুকুরের পানি সেচে তারপরে মাছ বের করছে। এখন আস্তে আস্তে মাছগুলো ধরা হবে। দেখে অনেকেরই হয়তো মন চাচ্ছে যে নেমে ধরতে পারলে ভালো লাগতো, একদম টাটকা দেশি মাছ ধরে খেতে পারলে তো আরো ভালো। টাটকা দেশি মাছের ঝোল বা যে কোনো জিনিস খুবই সুন্দর হয় রান্না দেশি মাছের। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন প্লিজ। এটা আমি আগেও বলেছি যে আপনাদের একটা কমেন্ট একটা লাইক আমার জন্য অনেক উপকারী। তো সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকের ভিডিও এ পর্যন্তই। আগামীকাল আরেকটা ভিডিও নিয়ে আসবো সেই প্রত্যাশায় আজকে এই পর্যন্ত শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।